আজকে আমরা জানব টাইগার অর্থনীতি কী। টাইগার অর্থনীতি দক্ষিণ কোরিয়ার বর্তমানে পূর্ব এশিয়ার দেশগুলোর মধ্যে অর্থনৈতিক দিক থেকে দ্রুত বর্ধনশীল একটি দেশ এবং বিশ্বের একাদশতম অর্থনৈতিক একটা শক্তি। বিগত কয়েক দশকে প্রজাতান্ত্রিক কোরীয় অর্থনৈতিক উন্নয়নে খুবই সমৃদ্ধশালী হচ্ছে এই দক্ষিণ কোরিয়া। বাজার অর্থনৈতিক পরিকল্পনা অনুসারে কোরিয়ার রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে ব্যাপক কাঠামোগত পরিবর্তন সাধিত হয়। একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় ব্যাপক শিল্পায়নের উপর গুরুত্বারোপ করা হয়। দক্ষিণ কোরিয়ার অর্থনীতিকে টাইগার অর্থনীতি বলা হয়। টাইগার অর্থনীতি মূলত হচ্ছে দক্ষিণ কোরিয়ার অর্থনীতিকে টাইগার অর্থনীতি বলা হয়। এর ব্যাখ্যা, টাইগার অর্থনীতি সম্পর্কে ডিটেলস ব্যাখ্যা হচ্ছে, অর্থনৈতিক উন্নয়নের জন্য পূর্ব এশিয়ার টাইগাররা রপ্তানির প্রতি বেশি ঝুঁকে পড়ে। এই সমস্ত অঞ্চল ও জাতিসমূহের যেসব দেশ শিল্পে উন্নত নয়, সেসব দেশে তাদের উৎপাদিত পণ্য রপ্তানি করে। উচ্চহারে শুল্ক আরোপ দ্বারা দেশীয় পণ্য ভোগকরণকে নিরুৎসাহিত করে দেশীয় পণ্য বিদেশে রপ্তানি করে। উচ্চহারে শুল্ক আরোপ দ্বারা দেশীয় পণ্য ভোগকরণকে নিরুৎসাহিত করে দেশীয় পণ্য বিদেশে রপ্তানি করে। দক্ষিণ কোরিয়ার নীতি নির্ধারকরা শিক্ষা ব্যবস্থার অঙ্গনে থেকে মেধাবী ছাত্র বাছাই করে, যেদিকে পারদর্শী সেই দিক থেকে এনে উৎপাদন কাজে লাগায়। কোরিয়া উনিশশো সাতানব্বই সালে তাদের রপ্তানির পরিমাণ দ্রুত বাড়িয়ে দেয় এবং এই একই বছরই প্রচুর পরিমাণে রপ্তানি করে। প্রথমে তারা এশিয়াতে পণ্য রপ্তানি করে এবং এই পণ্য উৎপাদনের জন্য আইএমএফ এর কাছ থেকে অর্থ সাহায্য নিয়ে থাকে। আর এ ব্যাপারে কিমং বায়ে জুং সরকার সবচেয়ে অগ্রগামী ভূমিকা পালন করেছিল এ ব্যবস্থাকে উন্নত করার জন্য। তারা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের উন্নয়নের স্বার্থে অনেক পয়সা ব্যয় করে এবং দেশের সবার জন্য প্রাথমিক শিক্ষা নিশ্চিত করে। দক্ষিণ কোরিয়ার শিক্ষা ব্যবস্থায় কর্মমুখী শিক্ষা ব্যবস্থার প্রতি বেশি গুরুত্বারোপ করা হয়, যা দেশের বিভিন্নমুখী উৎপাদনে কাজে লাগে। উনিশশো ষাট সালে এ দশকে পূর্ব এশিয়ার টাইগাররা পারস্পরিকভাবে দরিদ্র ছিল। এ সমস্ত দেশে স্বল্প উৎপাদ স্বল্প মূল্যে শ্রমিকদের প্রাচুর্য ছিল। তাই তারা যৌথভাবে শিক্ষা সংস্কার করে কর্মমুখী শিক্ষাকে বেশি কাজে লাগায়। ওই সময় তারা এশিয়ার যে সমস্ত ওই সময় তারা এশিয়ার যে সমস্ত শ্রমিক বেশি সস্তা ছিল সেই সমস্ত দেশ থেকে সস্তায় শ্রমিক নিয়ে দেশের উৎপাদনে কাজে লাগায়।
যেমন ওই সময় কোরিয়া বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে শ্রমিক নেয়। বাংলাদেশের শ্রমিকরা ছিল খুবই কঠোর, যেমন কঠোর পরিশ্রমী, এবং এই সমস্ত শ্রমিককে ওই দেশের নীতি নির্ধারকরা সুকৌশলে কাজে লাগায়, যা দেশের প্রবৃদ্ধিকে খুবই সহায়তা করে, ভূমিকা রাখে। তাছাড়া পূর্ব এশিয়ার টাইগাররা ভূমি সংস্কারের কাঠামো নির্মাণে এবং সম্পত্তির অধিকার উন্নয়নে সমতার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ ছিল এবং এটা নিশ্চিত করতে যাতে কৃষক শ্রমিকরা অসন্তুষ্ট না হতে পারে। উপসংহারে বলা হয়েছে, উপযুক্ত আলোচনার প্রেক্ষিতে পরিশেষে বলা যায়, দক্ষিণ কোরিয়ার টাইগার অর্থনৈতিক হওয়ার পেছনে অন্য যে সকল বিষয় ছিল সেগুলো হলো দেশের ভেতরে উৎপাদিত কৃষিপণ্য ও শিল্পদ্রব্যাদি যা বিদেশে রপ্তানি করা হয়। দক্ষিণ কোরিয়া বর্তমানে পূর্ব এশিয়ার দেশগুলোর মধ্যে অর্থনৈতিক দিক থেকে দ্রুত বর্ধনশীল একটি দেশ এবং দক্ষিণ কোরিয়া প্রজাতান্ত্রিক একটি দেশ এবং উত্তর কোরিয়া সমাজতান্ত্রিক একটি দেশ। যে দুটি দেশ এক সময় এক ছিল, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দেশ দুটি ভাগ হয়ে যায়। দক্ষিণ কোরিয়া ধনতান্ত্রিক দেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্র এ দেশটিকে সব সময় সাহায্য করে আসছে এবং সেই সাথে কম বেশি জাপানও সাহায্য করে থাকে। দক্ষিণ কোরিয়া বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম বাণিজ্যিক অংশীদারি এবং বিশ্বের ভেতরে একাদশতম অর্থনৈতিক একটা শক্তি। বিগত কয়েক দশক প্রজাতান্ত্রিক কোরিয়া অর্থনৈতিক উন্নয়নে খুবই সমৃদ্ধশালী। এই হচ্ছে টাইগার অর্থনীতি সম্পর্কে প্রশ্নের ব্যাখ্যা।